না না মন মধ্যে খারাপ কেন? না না
না না লুঙ্গি খুলে
আমরা আজকে যাবো সকালে সকাল welcome to my YouTube channel. আমরা
একসাথে।
কুতুব ভাই, কুতুব ভাই চা খাতে যাবো না? এখন তো বাজে ছটা। চলো দেখো, চলো চা খেয়ে দুজন মিলে। এখন বাজে সকাল ছটা, আমরা দুই ভাই এখন যাবো চা খাতে। চলো। হুম, এই ছটার সময় ধান নিতে এসে এই কীভাবে পাট নিতে ধান কেন বললাম
পাঁচটার সময় বলছে
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
পাঁচটার সময়, তাই ছটা মানে বিশাল হয়। কোন দোকানে চা খাচ্ছে, বড় ভাই কার না ছোটো ভাই কার? হ্যাঁ, আমার দুই ভাই আছে তো। হাত দেবো নাকি? আমাদের ভাইটা মানে হাত হাত
একবার বলতে পারবে না,
না মানে হলো গাছ ধরো বলে যে যারা দেনা খাবার এই আমার দেনা শোধ করে তারপর তুই অন্য দোকানে চা খাচ্ছিস নাকি?
টাকা বলার থাকলে বল, এরকম লোক খালি বলবে, আমি সঙ্গে কথা বলতে গেলে সেটা বলছে।
ওই কজন আছে একটু মাতাল ফাতাল যারা আছে ওরা বলে নাকি?
তার কাছে লাখ লাখ সরকার এই পর্যন্ত প্রচুর দিন আমি ছিলাম, দিনরাত ছিলাম, জানিস তো কম বেশি সবার।
হ্যাঁ, কম বেশি দিন আছে
এ আল্লাহ রক্ষা করে একটা দিনে যেন কোনো লোক এসে বলেনি টাকা দিই।
না বলাই ভালো,
আর তার তো আমি বলি তো নিয়ে একটা কথা আমি বলার সুযোগও দেয়নি।
সত্যি তাই। দেনা দেনা কম বেশি সবার আছে।
সেই সময় আমার চোদ্দ লক্ষ টাকা দেয় না,
চোদ্দ লক্ষ,
গল্প জানিস?
বাবা আমার শুনেই তো আমার পাকা পয়সা নেই,
তাও আমি চেক করিনি, আমি ওরা ওইটি চেক করি।
ওই করে চলে গেল। হ্যাঁ,
তারপরে আরো বেশি করে আর কি দেবো, এসব দিন দুনিয়া একদম আল্লাহ পুরো মুক্ত করে দে। ওর ঘর বাড়ি অপরায় এগুলো গাড়ি এগুলো, তারপরে ওদিক আমি হুম না টেনশন আমি করিনি কোনো দিন আল্লাহ কথা করি তাহলে কি হবে বলে কি
দেনা দেনা থাকলে এমনি বিশাল টেনশন হয় বলো, হয়নি? ভাই আসসালামু আলাইকুম।
ফেসবুকে শুধু ছবি সকালবেলা লেগেছে এবার পটলে।
না আমার ভাই আমার অত দোকান খোলে না কেন? এখন বাজে ছটা দশ।
হ্যাঁ তাহলে আমরা এই দোকান থেকে
হ্যাঁ তা তো ঠিক, আমার ভাই ঠিকই বলেছে, এই সব না আমাদের কি করে হবে?
তাহলে এই দোকান থেকে চা খাই।
এই দোকানে ভাই, এই দোকানে লোক বেশি, চাপ বেশি, এই দোকানে চা খাওয়া। আমার নানা বসে রয়ে গেছে, নানা মন মধ্যে খারাপ কেন? না না পয়সা নেই।
না না, লুঙ্গি খুলে লুঙ্গি খুলে একটু
তা বসো,
এবারে হয়নি। আমি বলি নাকি
কোথায় যাচ্ছ? নাই বলি।
তুমি বলবা
হ্যাঁ কি চা, কি রুটি খাওয়া না কি চা খাওয়া? এই বিস্কুট খাওয়া।
এই
কই
টাটকা নিমকি,
ভাই দিকে এসো নাকি?
লালটা দেবো না দুধ চা?
হ্যাঁ তো দাও।
এই যে পানি, লাল চা, লাল চা, লাল চা
না না না, তুমি লাল চা দুধ চা খাও?
দাও নাকি?
লাল চা খাও তো আমার লাল দাও। আর রুটি দাও, রুটি দাও, রুটি দাও।
আচ্ছা চা দেবে বলো।
না না বন্ধ করে দে, বন্ধ করে দে।
না না, তারটা ইংলিশ আমি ওরম কাজ করি
পরে ওখানটা ফিরে আবার দিকে ও তাহলে দিকে মানে টায়ার ঠান্ডা হবে না। না না তো সকালবেলা কি আরম্ভ করলে
বড়ালটা এদিনকে তুলতে পারলি না, অনেক টাকা আছে। টাকা বিক্রি
না রুটি খাবো এখন। তোমার চা দাও।
অনেক টাকা দেবো ওই দেখো আমের সঙ্গে পটলের কোনো ফেঁক নেই, বিরাট সম্পর্ক। যে কবা তো পটল করি তুই এক এক দিয়ে দেখো আমের সঙ্গে কোনো সম্পর্ক ওই বিঘে টেনে দিকে পড়ে
চা যেন রক্তের মতন লাল লাল রক্ত খাচ্ছে নাকি?
এই তুলনামূলক একটু বেশি পড়ছে দাম এবার।
অতটা কাজ নেই।
এই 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 হাট টাকা পাবেন বেশ করে দিলে আমার টাকা বের করতে না।
শালা বাড়ি গিয়ে ঘুমিয়ে না ঠিক আছে।
রাস্তা দিন দিন যা উঁচু হয়ে যাচ্ছে, ঘর বাড়ি কি হবে সব তলায় পড়ে যাবে। এই রাস্তা এই রাস্তা পারে বলো, মানুষ বললে পারে বলো, কিন্তু বল রাস্তাটা তো উঁচু করা হবে না, তলা থেকে লেভেল করলে আবার
গজা নিবি?
কত মোক্তার তো
উঠবে কেন কথার মধ্যে?
আরে না না, তা আমি তো যা বলেছি তাতে তেইশ চব্বিশ তারিখ
হুম
আর মোক্তার
বলেছে সে তো
হিন্দু পাড়াতে দুটো ফুল আনবে, এনে ছোট করে মালা করে গলায় পরে গিয়ে সবাই একটু হাততালি দিবি, সভাপতি কিছু বলবেন।
ও ফরিদুলের বাপের
হুম
মোক্তার হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শহীদুলের জায়গা জানি যাত্রা হবে এরকম করে আমার আনার বাগান তুলে দাও সকালবেলা, মারা রাত্রি হুড়িয়ে দিয়েছে যে জায়গা কমপ্লিট।
মুখটা খোকা সরদির বাপ, খোকা সরদির বাকি আমার বাপের ওইরকম কিছু বলতো
এরকম ভাব।
প্যাকেট কই হইলে হইলে
তখন দেখি লোকজন চলে আসে। তখন সকাল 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 বাড়ি যাবে।
টাকা দেরি কখন টাকা এক বেলাই টাকাই দিস টাকা দেরি তিনশো টাকা যদি গপে
হুম, এসে পাঁচ মিনিট হবে। এটা পাঁচ মিনিট
আগে যখন গ্রামের ডাক্তার হতো না,
যাওয়ার গিয়ে করি
সকাল সকাল মানে এক ঘন্টার মধ্যে হয়ে যাবে।
তখনকার যে হুঁকো ছিল যেগুলো সব তারা সব চলে গেছে, কেউ এখনো বেঁচে আছে।
এখন যাইতে পারে।
হুম হুম
তা সন্দেহ পাঁচ পাড়ানি কেন গাদা ভাঙা ওপরে চাল তো পূর্ণ হয়ে যাবে। ভাঙ যা তখন নতুন পাশে বুড়িরা সর্বনাশ করলে এসে বলি কি ওই চার দিন বাদে আমার যাত্রা তার টাকা পয়সা শর্ত, হালকো করি মানুষ দল বল একদিন পায়, তাও জীবন চেষ্টা করলে পাবে না। যদি মোল্লের বাড়ি যদি দেখ সন্দেহ করে তো সেটা সাহস করবে। এখনকার যুগ হলে তো।
আমাদের চা খাওয়া শেষ, পানও খেলাম, চাও খেলাম। আমার ভাই তো সব জোরে জোরে হেঁটতেছে। আর মাছ উঠবে না তো, রোবা না কি ও? পান খাচ্ছে, চা খেলাম, পান খেলাম, যে এবার গিয়ে আমার কাজ করবো। আমার একটা ভাই সকাল সকাল যাচ্ছে দোকান খুলতে নাকি। যদি কর্মী। আচ্ছা, আমার এই এই যে এই দরকারটা আছে, ক বছর বয়স হবে? একশো বছর বেশি হলো। ওই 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 আমার তো জ্ঞান বুদ্ধি হয়ে ওই দেখতেছি
আমার পানি তুলতো ওখানে ছোটবেলায়,
ছোটোবেলা। হ্যাঁ, আসতেই
আমার পানি তুলে আমরা ওই ছয় সাত বছর হয়ে পানি তুলেছে, পানি তোমার পানি যাবে না, এ কাদামাটি করো কেন?
কাদামাটি। হ্যাঁ হ্যাঁ, পানি না হলে কারো যে ধান থাকে পানি তুলতে গেলে তাড়া হয়ে গেলে, আমি এখন ধান তোলাই তুই মাইকের পানি তুলতে আইছি।
লোক বিশ্বাস করতো তাই।
হ্যাঁ, আগে তো বিশাল হতো। সারা মাঠ আবার পাট, এই পাট বড় হলে ঝোপ হয়ে যাবে পুরো, তখন তো বাইরে বেরোতে ভয় লাগবে না। হ্যাঁ, আর একটা জিনিস আসবে ভালো, পাট হলে কি হয়, ছেলে ধর না যাচ্ছ না না যাচ্ছ, চা খাচ্ছি দেখো।
কদিন
আমার যা কাজকর্ম, সকালে উঠলে চা খেলাম, পান খেলাম, এবার যেটা কর্ম সেটা করতে হবে, এটা আমার কাজ। আমি সেলাই কাজ করি। আমার মেয়ে সকালে উঠে হেলা ধুলা। কে আব্বু আম্মু খিদে লেগেছে? এ তোমার চা দোকান তো রুটি ভুলে এসছি, এই চা রুটি রুটি কিনে চা দোকান রেখে এসছি। চা এর কী হবে? হুম, যাবো না, যা।